আমরা যখন আমরা যখন খাগড়াছড়ি কোর্টে, খাগড়াছড়ি আদালতে মামলা করা হয়, সেই মামলা সেই মামলা করা হলো নির্দিষ্ট সুনির্দিষ্ট আসামি যারা হত্যাকারী তাদেরকে হচ্ছে এখনো পর্যন্ত আজকে এক বছর পর এগারোই ডিসেম্বর পরবর্তীতে আরো অনেক মহালছড়ি, বাঘাইছড়ি সন্ত্রাসীরা গুলি করেছিল, গুলি করে হত্যা করেছিল। মহালছড়িতে তিনজন এবং বাঘাইছড়িতে দুইজন সহ আরো অনেক নেতাকর্মীদেরকে তারা হত্যা করেছিল। আমরা সেই হত্যাকারীদের যে গ্রেপ্তার করছে বলে প্রশাসন প্রশাসন যে গ্রেপ্তার করা হয়েছে সেই তথ্য আমাদের কাছে নেই। এর আগে আমরা দেখেছি দুই হাজার দুই হাজার সতেরো সালে পনেরোই নভেম্বর যখন সে ঠেঙ্গা বাহিনী বর্তমান বর্তমান আনসারের ডিজি, যিনি হচ্ছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের হিংসা সহ সর্বশেষ পাহাড়ি ছাত্র পরিষদের সাবেক সাবেক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি মিতন চাকমা সহ তিনশো সত্তর জনের অধিক ইউপিডিএফ এবং ইউপিডিএফ এর সহযোগী সংগঠন নেতাকর্মীদের যারা জীবন দিয়েছেন, আত্মোৎসর্গ করেছিলেন, অধিকারের জন্য আত্মবলিদান দিয়েছেন, সেই সকল বীর শহীদ থেকে শুরু করে যারা আমাদের বক্তব্য শুনছেন সকলকে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই এক বছর আমরা চার শহীদের স্মরণ করছি। সংগ্রামী বন্ধুগণ, এই শহীদ মিনার উনিশশো বাউন্ন সালে সালাম বরকর রফিক শফিক জব্বার সহ।